সিলেটের ইতিহাসে এই প্রথম এমসির মাঠে নেটওয়ার্ক টাওয়ার বসানো হচ্ছে শুধুমাত্র আল্লামা মিজানুর রহমান আজহারি সাহেবের জন্য, ওনার ব্যক্তিগত জন্য নয়। এটা হচ্ছে যারা আজহারি সাহেবের ওয়াজ মাহফিলে অংশগ্রহণ করবেন, আপনারা জানেন কয়েক লক্ষ মানুষ অংশগ্রহণ করবে শনিবারে এই এমসির মাঠে। এবং এই এমসির মাঠে কয়েক লক্ষ মানুষের কয়েক লক্ষ মোবাইল ফোনে কয়েক লক্ষ সিম থাকবে। সিম নেটওয়ার্ক সচল থাকতেই কিন্তু এই ব্যবস্থা করা হচ্ছে রবি সিমের পক্ষ থেকে, মূলত রবি সিম। এবং ওই পাশে আপনারা জানেন আরো যে নেটওয়ার্ক টাওয়ার যেগুলো আছে সেগুলো কিন্তু এদিকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে। আমরা এখানে যারা টাওয়ারের দায়িত্বে আছে বা কাজ করছেন তাদের সাথে একটু কথা বলবো, এটি শেয়ার করবেন। যারা মোবাইল রবি সিম ইউজ করেন, আমার মনে হয় তারা এই সেবাটি পাবেন, ভালো সেবা। কারণ অনেক মানুষের সমাগম হওয়ার কারণে নেটওয়ার্ক জাম হওয়ার, অনেক সময় জ্যাম হয়ে যায়, সেক্ষেত্রে এটি লাগানো হচ্ছে যাতে সবাই মোবাইল নেটওয়ার্কটা পায়।
না, না, এর আগে আমাদের এভাবে আলাদা করে কোনো এমসি কলেজের মাঠে বসানো হয় নাই, কিন্তু যশোরে বসানো হয়েছে আছে টাওয়ার নেটওয়ার্কের জন্য। ওখানে আবার মেলাতে বসানো হয়, বাণিজ্য মেলাতে চলতেছে এখন। আবার ইজতেমার মাঠেও বসানো হয় এক্সট্রা ভাবে টাওয়ার।
বাট সিলেটে এটা প্রথম?
হ্যাঁ, সিলেটে এটা প্রথম।
আচ্ছা, আচ্ছা। তো এটা আপনাদের কি কারণে, এটা আয়োজকদের অনুরোধে নাকি আপনারা নিজেদের একটা স্বেচ্ছায় এটা?
না, আয়োজকদের অনুরোধে না, এটা হলো আমাদের যে গ্রাহক চাহিদা বেশি থাকার কারণে আমরা এটা পদক্ষেপটা নিয়েছি যে নেটওয়ার্ক সেবাটা যাতে ভালোভাবে পায় গ্রাহক, তার পরিপ্রেক্ষিতে নেটওয়ার্কটা দেওয়া। যেসব টাওয়ারগুলো আছে সেগুলোও যাতে ভালো আছে এখানে কাভারেজ দিতে পারে, সেজন্য সেগুলোও আমরা আমাদের নেটওয়ার্ক এক্সটেনশন করছি।
রবির ইতিহাসে তো এটা প্রথম সিলেটে।
সিলেটে এটা প্রথম।
ঠিক আছে, thank you.